খুবই মজাদার একটি ফল এবং খেতে অনেকক্ষণ লাগে।
স্বাদটা অতিরিক্ত মিষ্টি, ফ্লেভারটা আপনার লেচুর চেয়ে ভালো।
আজকে আপনাদেরকে এমন কিছু বিচিত্র ফল গাছের সাথে পরিচয় করিয়ে দিব, এর আগে হয়তো এগুলো আপনারা কখনোই দেখেননি, অনেকেই হয়তো বা এগুলোর নামও শুনেননি। এগুলোর বৈশিষ্ট্যের বৈচিত্র্যতা, দাম সবকিছুই আপনাদেরকে অবাক করবে।
এই ফুলটা আসলে অনেক বরকতি ফল, মানে আপনি খাওয়া শুরু করলে যেন শেষই হতে চায় না। খুব মজাদার এবং এটা একটু আঁশযুক্ত ফল আর কি, তন্তুযুক্ত ফল, এই জন্য একটু খেতে লেট হয়।
একটা ফল খেতে কতক্ষণ লাগতে পারে?
একটা ফল খেতে তো যে কোনোভাবে ধরেন 15-20 মিনিট লাগে সময়। হ্যাঁ।
ফলটা কিন্তু খুব বড় না, এই সাইজের একটা ফল খেতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
আর একটু বড় হয় এই ফলটা। আর এটা তো যে মধ্য এশিয়ার ফল, আমাদের এই বাংলাদেশে খুব একটা এখনো প্রচলিত না। আর এটা অনেক দামি ফল, তো এখনো মোটামুটি ইয়ে হয় নাই। তো এই যে আমাদের গাছটা আছে, এটার দাম 50,000 টাকা।
আর এটা হচ্ছে রামবুটান, এটা থাই রামবুটান। এটা ফলের সাইজটা অত্যধিক বড় হয়। আমাদের দেশে যে ইনপুট হচ্ছে রামবুটানের ফলটা, এটা একটু সাইজ ছোট, এটা অনেক বড় এবং ভিতরে খুব সাদা এবং খুব মিষ্টি এবং বিচিগুলো খুব ছোট। এটা জাতটা আলাদা। এটা আমরা গত বছর চারা আনছিলাম, বড় চারা, এরকম চারা আনছিলাম, কলমের চারা। এই বছর ফল আসছে, আমার বিক্রি করে বলছে দুইটা আছে এখন, কারণ এখন পাকার সময় তো এই গেছে। খুব অত্যাধুনিক মিষ্টি। আর এইদিকে এগুলো এটা থাইল্যান্ডের।
কোন দেশ থেকে আনা হয়েছে?
আমরা বড় ফল গাছ সহ 8,000 9,000 টাকা করে আমরা বিক্রি করতেছি।
চারার দাম 9-8 হাজার।
হ্যাঁ, কলমের বড় গাছ।
এটা বাংলাদেশের আবহাওয়া হয় তো?
হ্যাঁ, হচ্ছে, এখন হচ্ছে। প্রথমে প্রথমে একটু মিসিং হচ্ছিল, আবহাওয়া অ্যাডজাস্ট হতে হতে সমস্যা ছিল, এখন মোটামুটি ভালো হয়ে গেছে।
রামবুটান। এটা স্বাদটা কেমন? ফল?
স্বাদটা অতিরিক্ত মিষ্টি, ফ্লেভারটা আপনার লেচুর চেয়ে ভালো। হ্যাঁ, এবং লেচুর চেয়ে মিষ্টি, মানে অত্যাধিক, না খেলে বোঝা যাবে না।
আমাদের সামনে যে গাছটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুইট সান্তল ফ্রুট। তো সুইট সান্তল ফ্রুটটা আসলে অনেক পুষ্টিকর এবং অনেক ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। আর এই ফলটি আসলে একটা ফল, আর এই যে একটা সাইজ দেখছেন, আর একটু বড় হয়। আর এটা খুবই মজাদার একটি ফল এবং খেতে অনেকক্ষণ লাগে, মানে খুবই আপনি ইচ্ছা করলেই সাথে সাথে খেতে পারবেন না, একটু টাইম নিয়ে খাওয়া হয় আর কি।
লকাট একটা ফল, এটা শুনলাম যে ডিম ফলও নাকি বলে অনেকে।
হ্যাঁ, অনেক সময় ডিম ফল বলে, ছোট গোলাকার এবং ঝাঁকানো ফল ধরে এবং 12 মাসই ফল ধরে। কারণ এই যে ফুল ফল আসছে, ফল চলে গিয়েছে, আবার ফুল চলে আসছে এবং খুবই সুস্বাদু ফলটা খেতে। এটা আমি এখনো খাই নাই, যারা খেয়েছে বলছে খুবই মিষ্টি।
এটার চারা কত করে বিক্রি করছেন আপনারা?
চারা আমরা 500 টাকা করে বিক্রি করতেছি। বড় চারা।
ফল ধরা এরকম
ফল ধরা এগুলা আপনার 16,000, 15,000 এরকম। বাংলাদেশ আবহাওয়া চাষ, এগুলো সবগুলোই আমাদের বাংলাদেশ আবহাওয়া চাষ হচ্ছে।